ভারতের ঘরোয়া ক্রিকেটের পর গেল বছর থেকে আইপিএলও চালু করা হয়েছে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম। এবারের আসরে রান বন্যার নেপথ্যে অনেকে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মকে দায়ী করছেন। এরই মধ্যে এর পক্ষে বিপক্ষে কথা হচ্ছে। এবার সরব হলেন ভারতীয় অলরাউন্ডার অক্ষর প্যাটেল। তার মতে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের কারণে অলরাউন্ডারদের গুরুত্ব কমে যাচ্ছে। জিও সিনেমার এক সাক্ষাৎকারে ভারতের এই স্পিন অলরাউন্ডার বলেন, একজন অলরাউন্ডার হিসেবে আমি অনুভব করি যে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মে একজন অলরাউন্ডারের গুরুত্ব কমে যাচ্ছে, তাদের ভূমিকা বিপদের মুখে পড়ছে। প্রতিটি দলই একজন জেনুইন ব্যাটার বা বোলার খেলাতে চায়। ইম্প্যাক্ট প্লেয়ারের সুবিধা থাকায় অলরাউন্ডারদের আর সেভাবে ব্যবহার করা হচ্ছে না। ভারতের অধিনায়ক রোহিত শর্মাও এই নিয়মের ঘোর বিরোধী। ইম্প্যাক্ট নিয়মের কারণে জেনুইন অলরাউন্ডাররা এখন বোলিং করার সুযোগ পাচ্ছে না। বোলিংয়ের সময় একজন ব্যাটারকে বসিয়ে জেনুইন বোলারকে নামানো হচ্ছে। অবশ্য তেমন ক্ষতি দেখছেন না এবি ডিভিলিয়ার্স। নিজের ইউটিউব চ্যানেলে ডিভিলিয়ার্স বলেন, এ মুহূর্তে খেলাটা ব্যাটারদের, তারা ভোজনের মতো ব্যাটিং করছে। আইপিএলের উইকেট কতটা ভালো হয়েছে সেটা কোনো সহায়তা করছে না। যখন এটি চালু হয়েছিল তখন আমি রোমাঞ্চিত ছিলাম। আমার বলাটা একটু তাড়াতাড়ি হলেও ব্যক্তিগতভাবে আমি মনে করি না খুব বেশি ক্ষতি করছে। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মটা অলরাউন্ডারদের ক্ষতি করছে নাকি ক্রিকেট এখন ব্যাটারদের খেলা?